দীনানাথের দুই ছেলে ছিল, বড় ছেলে সুবীর ও ছোট ছেলে রঞ্জিত। বড় ছেলেটি যেমন লোভী ছিল তার বউও তেমনই লোভী ছিল, কিন্তু ছোট ছেলে ও তার বউ ছিল সাদাসিধে ও কর্মঠ। দীনানাথ অসুস্থ হয়ে যাওয়ায় জমির কাজের জন্য ছোট ছেলে রঞ্জিতকে বাইরে যেতে হয়। বুঝলে বৌমা, আমার মৃত্যু ঘনিয়ে এসেছে। দক্ষিণ দিকের জমির ওপর যে মরা গাছটা আছে সেখানে কিন্তু রোজ প্রদীপ জ্বালিও, বুঝলে? বড় বৌমাকে অনেকবার বলেছি, কিন্তু সে দেয় না। তুমি ওখানে প্রদীপ জ্বালিও, দেখবে তোমার মঙ্গল হবে। বাবা, তুমি মৃত্যুর কথা মুখে এনো না, তুমি ঠিক হয়ে যাবে। আর আমি প্রদীপ জ্বালাবো, ও নিয়ে তুমি ভেবো না, তুমি একটু ঘুমিয়ে নাও। এই দেখেছো দেখেছো ছোট কেমন বাবাকে হাত করছে, সব সম্পত্তির লোভ, বুঝি না? এসব আদর যত্ন করে বাবাকে হাতিয়ে সব সম্পত্তি নিজের হাতে করতে চাইছে। সব বুঝি, সব বুঝি, আদিক্ষেতা না একদম ছাড়িয়ে দেব, আমায় চেনে না ওরা। এই শোনো, তোমাকে একটা বুদ্ধি দিই, তোমার ভাই বাইরে গেছে, এই সুযোগে বাবার টিপসই নিয়ে সব জমি নিজের নামে করে নাও, বুঝলে? সে না হয় আমি করে নেব, কিন্তু ভাইকে কিছু না দিলে তো ও আমার সব চালাকি ধরে ফেলবে। আচ্ছা আচ্ছা, তাহলে দক্ষিণ দিকের ওই বাঞ্জার পাথুরে জমিটা ওকে দিয়ে দাও না, বলবে বাবাই দিয়ে গেছে ওকে। সেই মতো সুবীর দলিল বানিয়ে অসুস্থ বাবার কাছ থেকে টিপসই নিয়ে নেয়। এর কিছুদিন পরে সুবীর বাড়ি না ফেরার আগেই দীনানাথ মারা যায়। এর কয়েকদিন পর। এই এই নে দলিল, দেখে নে। বাবা দক্ষিণ দিকের জমিটা তোকে দিয়ে বাদ বাকি সব সম্পত্তি আমাকে লিখে দিয়েছে। হ্যাঁ, এ কি করে সম্ভব? আমি বিশ্বাস করতে পারছি না যে বাবা এটা করতে পারে। তবে কি আমি মিথ্যে কথা বলছি? বাবার শেষ সময়ে, এমনকি মৃত্যুর সময়েও তুমি উপস্থিত ছিলি না। আমি বাবার দেখাশোনা করেছি, তাই বাবা খুশি হয়ে সব সম্পত্তি আমাকে দিয়ে দিয়েছে। তোর বিশ্বাস না হলে আমি কিছু সাক্ষী ডাকছি, শুনে নে তাদের কাছ থেকে। এই বলে সুবীর কয়েকজন লোককে ডাকে, যাদের সে আগেই টাকা দিয়ে কিনে নিয়েছিল। তারা এসে সুবীরের হয়েই সাক্ষী দেয়।
রঞ্জিত মন মরা হয়ে তার জমির দলিলটা নিয়ে সেখান থেকে চলে আসে। কি গো, তোমাকে আজ এত মন মরা লাগছে কেন গো? কমলা, দাদা বলছে বাবা নাকি দক্ষিণ দিকে জমিটা ছাড়া বাদবাকি জমি দাদাকে দিয়ে দিয়েছে, কিন্তু দক্ষিণের জমিটায় তো কোনো ফসলই হয় না, আমরা খাবোটা কি? ও, এই ব্যাপার, এ নিয়ে তুমি চিন্তা করো না, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে। আমরা দুজনেই খুব কষ্ট করব, দেখবে ওই জমিতে ঠিক ফসল হবে। তবে জানো তো, বাবা আমাকে বারবার বলতো যে ওই শুকনো মরা গাছটা আছে না, ওখানে যেন আমি রোজ একটা করে প্রদীপ জ্বালিয়ে আসি। বাবা যখন বলেছে তাই করবে। এরপর রঞ্জিত ও কমলা খুব কষ্ট করে কাজ করতে থাকে, আর কাজের ফাঁকে ফাঁকে দুজনে একটু একটু মজাও করত। এদিকে যতই যা হোক, কমলা কিন্তু গাছের তলায় প্রদীপ জ্বালাতে কোনো দিনই ভুলতো না। কয়েক মাস পরে দেখা যায় সুবীর লোক লাগিয়ে তার জমিতে যত ভালো না ফসল ফলিয়েছে, তার থেকে রঞ্জিত নিজে খেটে অনেক ভালো ফসল ফলিয়েছে জমিতে। সুবীর এই পাথুরে জমিতে এত ভালো ফসল ফলালো, আর আমি ওর থেকে পিছিয়ে গেলাম। নয়ন, বোকা হাদা রঞ্জিত ও ওর বউ খেটে কত ভালো ফসল ফলিয়েছে, তাও ওই পাথুরে জমিটায়, আর আমাদের জমিতে ওদের থেকে অনেক কম ফসল হয়েছে। এই নিয়ে তুমি অত ভেবো না, কাজের লোকগুলোকে যেমন না খাইয়ে কাজ করিয়ে নিচ্ছি, তেমনি টাকা না দিয়ে তাড়িয়ে দেব। আর দরকার হলে রাতের অন্ধকারে তোমার ভাইয়ের গাছের অর্ধেক কুমড়ো পেড়ে নিয়ে আসবো। এইদিকে একদিন মাঠে গিয়ে রঞ্জিত ও কমলা একটা সাপকে অসুস্থ অবস্থায় ওই মরা গাছটার নিচে পড়ে থাকতে দেখে। কমলা ও রঞ্জিত সাপটাকে জল খেতে দেয়। সাপটা জল খেয়ে একটু সুস্থ হয়। তুমি দাঁড়াও এখানে, আমি একটু বাড়িতে যাচ্ছি, বাড়িতে একটু দুধ আছে ওটা নিয়ে আসি। সাপটা ওই দুধটুকু খেলে একটু সুস্থ হবে, বুঝলে? আমি নাগরাজ, তোমাদের পরীক্ষা করছিলাম। আমি তোমাদের ওপর খুব সন্তুষ্ট হয়েছি। তোমার বাবা আমার জন্যই এখানে রোজ প্রদীপ জ্বালাতে বলেছিল। চলো এসো, আমি তোমাদের কিছু দিতে চাই।
এরপর রঞ্জিত ও কমলা নাগরাজের পিছন পিছন এমন এক জায়গায় পৌঁছায় যেখানে সোনা মণি মুক্তে ভর্তি ছিল। এই নাও, তোমাদের যা যা লাগবে নিয়ে নাও। এত মণি মুক্ত থাকা সত্ত্বেও রঞ্জিত ও কমলা শুধু এক ঘড়া স্বর্ণ মুদ্রাই নেয়। এক ঘড়া স্বর্ণ মুদ্রা নিলে যে শুধু, আর নেবে না তোমরা? এগুলো থেকে যত পারো নিয়ে যাও, আমি তোমাদেরকে বাধা দেব না। না না, আর লাগবে না আমাদের, আমরা এটুকুতেই সন্তুষ্ট। আমি খুব খুশি হলাম, তোমরা খুব ভালো মনের মানুষ। আমি আশীর্বাদ করি তোমাদের এই পাথুরে জমি এত ফসল দেবে যে তোমরা নিজেরা খেয়ে বিক্রি করে শেষ করতে পারবে না, আর তোমাদের সাত পুরুষ বসে খেতে পারবে। নাগরাজকে ধন্যবাদ জানিয়ে ওরা দুজন ওখান থেকে চলে আসে। কিছুদিনের মধ্যেই ফসল বিক্রি করে আর স্বর্ণ মুদ্রার সাহায্যে রঞ্জিত নতুন ব্যবসা দাঁড় করিয়ে দেয়। আর তার উপর তো তার জমির ফসল কোনোদিনই শেষ হতো না। এ কোন জাদু যে জমির ফসল শেষই হয় না? জাদুই হবে বুঝলে, নয়তো দুটো হাভাতে কিভাবে কদিনেই এত বড় লোক হয়ে গেল। আজই আড়ি পেতে শুনতে হবে ওদের কথা। এরপর সুবীর ও নয়ন রঞ্জিতের বাড়ির দেওয়ালে কান পেতে কথা শুনতে থাকে। সব নাগরাজের কৃপায় আজ আমরা পেয়েছি, ওনার প্রতি আমি সব সময় কৃতজ্ঞ থাকব। নাগরাজ? এ বেটা বল, কোথা থেকে এত টাকা পয়সা পেয়েছিস? চুরি করেছিস না? তোদের কাছে তো এত টাকা পয়সা থাকার কথা নয়। বল বল, নয়তো আজই তোকে কেটে দু টুকরো করে দেব। রঞ্জিত ওর দাদা সুবীরকে সাপের ব্যাপারে, স্বর্ণমুদ্রার ব্যাপারে এবং গুপ্তধনের ব্যাপারে সব কথা জানিয়ে দেয়। তারপর এরপর সুবীর ও নয়ন ওই গাছের কাছে এসে হাজির হয়। এ সাপ, কোথায় লুকিয়ে আছিস? বেরো, এক্ষুনি বেরো। এই সব গুপ্তধন ভালোই ভালোই আমাকে দিয়ে দে বুঝলি, নয়তো তোকে কেটে দু টুকরো করে দেব। ও, তোরা গুপ্তধন নিতে এসেছিস? গুপ্তধন না দিলে আমায় তোরা কেটে দু টুকরো করে দিবি? আয় আয় আমার সাথে, তোদের দিচ্ছি গুপ্তধন। সাপটা তোমাকে ভয় পেয়েছে বুঝলে, এবার আমরা সবচেয়ে বড় লোক হয়ে যাব।
<laughs> তাই তো মনে হচ্ছে গো। কিছুক্ষণ পরে নয়ন ও সুবীর গুপ্তধনের জায়গায় এসে পৌঁছায়। ওগো, আমি ঠিক দেখছি তো গো, স্বপ্ন নয় তো? আমায় একটু চিমটি কাটো না। ঠিকই দেখছো গো, সব আমাদের। আমরা আজ থেকে সবচেয়ে বড় লোক হয়ে গেছি গো। হ্যাঁ রে লোভীরা, তোরা বড় লোক হয়ে গেছিস, এবার গুপ্তধন নিয়ে থাক। খিদে পেলেও গুপ্তধন খাস, আর জল তেষ্টা পেলেও গুপ্তধনই খাস।
আর মরে ভূত হয়ে গুপ্তধনই আগলাস। আমি চললাম।
এই বলে সাপটা উধাও হয়ে যায়। সুবীর ও নয়ন অনেক খুঁজেও বেরোনোর কোনো জায়গা পায় না। কিছুদিন পরে তারা না খেতে পেয়ে ওখানেই মারা যায়। তাহলে আজকের গল্প থেকে আমরা কি জানলাম? লোভে পাপ আর পাপে মৃত্যু।